নির্বাচনী প্রচারণার জন্য জামায়াত ইসলামীর নতুন উদ্যোগ, ডিজিটাল ক্যাম্পেইনের জন্য মাল্টিমিডিয়া বাস উদ্বোধন করবেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এই সেই বাস একটু পরে কিন্তু জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান কিন্তু এই বাসটি আসলে উদ্বোধন করবেন। আমরা দেখতে পাচ্ছি বাসটি ঘিরে কিন্তু আসলে জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যে নেতাকর্মীরা তারা কিন্তু উল্লাস প্রকাশ করছেন এবং বাসটির সাথে দাঁড়িয়ে কিন্তু অনেকে ছবি তুলছেন, গ্রুপ ছবি তুলছেন, ইন্ডিভিজুয়াল কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবাই ছবি তুলছেন। এবং এই বাসটি ঘিরে আসলে যা দেখা যাচ্ছে সেটা নিয়েও আপনাদের সাথে একটু কথা বলে। আমরা দেখতে পাচ্ছি যে বাসটির গায়ে সব ধর্ম পেশার মানুষের ছবি কিন্তু যুক্ত করা হয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সহ আসলে সব ধর্মের ও বর্ণের মানুষের যে ছবি সেগুলো কিন্তু এখানে ব্যবহার করেছে এই ডিজিটাল বাসটি ঘিরে। দর্শক, যেমনটা বলছিলাম, আর কিছুক্ষণের পরেই কিন্তু আসলে এই বাসটি উদ্বোধন করবেন এবং এই বাসটি উদ্বোধন করবেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এই বাসটি ঘিরে আসলে কি দেখা যায়, এই বাসটি ঘিরে আমরা দেখতে পাচ্ছি যে আসলে নেতাকর্মীরা, জামায়াত ইসলামীর নেতাকর্মীরা এবং ছাত্র শিবিরের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা আসলে এই বাসটি ঘিরে বাসটির সাথে অনেকে সেলফি তুলছেন এবং দেখাচ্ছি যে এই বাসটির গায়ে কিন্তু আসলে যে ছবিগুলো এটা আসলে ঐক্যের বার্তা দেয় আসলে, যা আমরা দেখাচ্ছি। মানে এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মেরই আসলে মানুষের ছবি কিন্তু এখানে যুক্ত করা হচ্ছে। একটু পরেই আসলে বাসটি উদ্বোধন করবেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এখন পর্যন্ত এখানে আসেননি, তার নির্বাচনী এলাকায় কিন্তু আসলে এই বাসটি উদ্বোধন করবেন। এবং যেটা বলছিলাম, এই বাসটি আসলে ডিজিটাল ক্যাম্পেইনের জন্য মাল্টিমিডিয়া বাস, আর এটা হচ্ছে মূলত হ্যাঁ ভোটের যে একটা প্রচারণা সেটা আসলে চালাবে। আমরা দেখাচ্ছি সরাসরি বাসটি ঘিরে আসলে যা হচ্ছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবির এবং জামায়াত ইসলামীর নেতাকর্মীরা তারা কিন্তু আসলে এই বাসটি ঘিরে আসলে আনন্দ উৎসব মুখের পরিবেশে আসলে তারা রয়েছেন। যেমনটা বলছিলাম, একটু পরে আসলে জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এখানে আসবেন এবং এই বাসটি উদ্বোধন করবেন। আমরা যতটুকু জানি একটা মিটিং এ রয়েছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, এরপরে এখানে আসবেন এবং এসে এই বাসটি আসলে উদ্বোধন করবেন। ডিজিটাল ক্যাম্পেইনের জন্য মাল্টিমিডিয়া বাস যেটা, সেই বাসটি উদ্বোধন করবেন। আমরা দেখতে পাচ্ছি আসলে বাস ঘিরে যা হচ্ছে। আমরা একটু নেতা কর্মীদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, তাদের সাথে একটু কথা বলা যাবে আপনাদের সাথে। এই বাসটি ঘিরে আসলে আপনাদের উল্লাস আমরা দেখতে পাচ্ছি, আসলে কি মনে হচ্ছে?
আল্লাহর মেহরবানি বাসটা আমাদের মধ্যে এখন একটা বিশেষ উল্লাসের সৃষ্টি করেছে। আগামী দিন ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার বিজয় একটা প্রমাণ। এবং এখন আমাদের স্মরণ হচ্ছে এই যে বিএনপি বিভিন্ন জায়গায় মানুষ হত্যা করছে, বিশেষ করে ময়মনসিংহ আমাদের উপজেলায় একটা সেক্রেটারিকে হত্যা করছে এবং মহিলাদেরকে দা দিয়ে কোপাচ্ছে, এগুলো তাদের পতনের একটা লক্ষণ। এরা দেউলিয়া হয়ে গেছে। ইনশাল্লাহ বিজয় আমাদের নিশ্চিত, আল্লাহর মেহরবানি।
এই বাসটি দিয়ে আসলে ডিজিটাল একটি বাস, আপনারা আসলে কি বার্তা দিতে চান মানুষের মাঝে?
আমাদের সর্বপর্যায়ে আমাদের প্রচারটা ছড়াই দিব। আর যদি আমাদের ইনশাল্লাহ আল্লাহ ক্ষমতায় দেয় তাহলে বাংলাদেশকে ইনশাল্লাহ ডিজিটাল ফর্মে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আমরা আরেকজন নেতা দেখতে পাচ্ছি, আমরা তাদের সাথে একটু কথা বলি। কি মনে হচ্ছে আসলে বাসটি ঘিরে আসো আপনাদের উল্লাস,
এই বাসটি আমাদের প্রচারণার একটি অংশ। এই বাসটি দিয়ে আমরা এই যে জানান দিতে চাই যে বাংলাদেশে অনেক জায়গায় আছে দাঁড়িপাল্লা হয়তো চিনে না, কিন্তু এই গাড়িটা যখন মুভ করবে সব জায়গায় দেখা যাবে সবাই এই জামাত ইসলাম সম্পর্কে যাতে ধারণা নাই তার সেই ধারণাটুকু পাবে এবং এইটা দিয়ে আমাদের পরিবহনের ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
আপনাদের এই 15 আসনে আসলে কতটা আশাবাদী আপনারা?
কোন আসনে আমরা শতভাগ আশাবাদী, যদি দুর্বৃত্তদের কোনো মানে ইঞ্জিনিয়ারিং না থাকে ইনশাল্লাহ আমরা 90% ভোট পাই আমরা এই আসনে বিজয়ী হবো ইনশাল্লাহ, এটা আমরা নিশ্চিত বলতে পারি।
দর্শক, যেমনটা বলছিলাম, আমরা কিন্তু জামায়াতের নেতাকর্মীদের সাথে একটু কথা বললাম। তারা আসলে যেটা বলছেন যে আসলে এই যে ডিজিটাল বাস, এই ডিজিটাল বাসটা ঘিরে আসলে তাদের মধ্যে একটু আনন্দ আমরা দেখতে পাচ্ছি, যেটা আসলে তাদের চলাফেরা বা তাদের মুখে আসলে স্পষ্ট বোঝা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই বাসটি ঘিরে তারা কিন্তু উল্লাস প্রকাশ করছেন, এখানে কিন্তু তারা বাসটি ঘিরে আসলে সেলফি তুলছেন অনেকেই। এবং এই বাসটিতে যে ছবিটা রয়েছে, আসলে যে ছবিটা রয়েছে সেটা আমরা বারবারই দেখাচ্ছি যে এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধরনের পেশা এবং মানুষের ছবি কিন্তু এখানে আসলে যুক্ত করা হয়েছে। এটা আসলে এক প্রকার ঐক্যের ডাক দেয়। আসলে আমরা দেখতে পাচ্ছি বাসটি ঘিরে আসলে আপনাদের আমরা সরাসরি দেখাবো। এখানেও আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু এই বাসটির সামনে দাঁড়িয়ে আসলে ছবি তুলছেন। আমরা একটু কথা বলবো তার সাথে, আসলে কতটা ভালো লাগছে এরকম উদ্যোগে, আসলে
আসলে এটা ভাষা প্রকাশ করার মতো না যে নির্বাচনী প্রচারণার জন্য আর কি এই বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রথম একটা বাস চালু করছে, অন্য কোনো চালু করেনি কেউ, এটাই প্রথম আর কি। এজন্য খুব ভালো লাগছে।
এটা দিয়ে আসলে কি বার্তা দিতে চান আপনারা আসলে?
বার্তা দিতে চাই যে আমাদের নির্বাচনী প্রচারণা কত আধুনিক এবং কত মানে স্পেশাল, সেটা অন্যান্য দল থেকে খুবই ইয়ে আর কি।
আচ্ছা, আমার সাথে নেন, আপনি তো করবেন।
দর্শক, আমরা একটু কথা বললাম, এখানে যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বললাম। আমরা যেটা দেখতে পাচ্ছি আসলে এই যে প্রচারণা ঘিরে জামায়াত ইসলামীর যে নতুন আইডিয়া, আসলে নতুন আইডিয়া এটা আমরা দেখতে পাচ্ছি আসলে তারা কিন্তু বের করে নিয়ে আসছেন নতুন নতুন আইডিয়া, এবং সেই নতুন আইডিয়ার এটা একটা অন্যতম উদ্যোগ, যেটা আসলে নির্বাচনী প্রচারণা আসলে তারা কাজে লাগাবেন এবং এই ডিজিটাল বাসটি আসলে হ্যাঁ ভোটের যে প্রচারণা সেটা আসলে চালাবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক নেতাকর্মী কিন্তু রয়েছেন, তারা এই বাসটি ঘিরে আসলে আনন্দ উৎসব মুখর পরিবেশেই রয়েছেন, উল্লাস করছেন, স্লোগান দিচ্ছেন এই বাসটিকে আর বাসটির আনন্দ নিয়ে। আসলে এখানকার যে জামায়াত ইসলামী এবং ছাত্র শিবিরের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং এই বাসটির সাথে আমরা যা রয়েছে আসলে যে লেখাগুলো রয়েছে সেটা আমরা একটু বলি। এখানে আমরা দেখতে পাচ্ছি জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের ছবি এবং সেখানে লেখা রয়েছে কিন্তু চলো একসাথে গড়ি বাংলাদেশ। এবং আমরা দেখতে পাচ্ছি যে দাঁড়িপাল্লায় ভোট দিন, এই কথাগুলো কিন্তু এখানে উল্লেখ করেছেন। এবং গণভোটে হ্যাঁ, যেটা বারবারই বলছেন যে গণভোটের যে একটা প্রচারণা তারা কিন্তু এই বাসটার মাধ্যমে আসলে চালাবেন এবং এই বাসটার মূল আসলে যেটা আসলে তাদের চাওয়া বা যে কাজটা সবচেয়ে বেশি করবেন সেটা কিন্তু আসলে গণভোটের যে একটা প্রচারণা সেটাই আসলে তারা চালাবেন। যেটা বলছিলাম যে বাসটির সাথে যে ছবিগুলো ছিল সেটা নিয়েও আমরা আপনাদের সাথে কথা বলেছি এবং আরো যে বিষয়গুলো রয়েছে যে এখানে যে জামায়াত ইসলামী এবং ছাত্র শিবিরের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আসলে উল্লাস প্রকাশ করছেন, তারা অনেক কথা বলছেন নেতাকর্মীদের সাথে, মিডিয়ার সাথেও কথা বলছেন, তারা উল্লাস প্রকাশ করছেন। এবং যেটা বারবারই বলছিলাম যে এই বাসটি ঘিরে আসলে কিন্তু তাদের মধ্যে একটা আনন্দ পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু কথা বলবো নেতাকর্মীদের সাথে, একটু কথা বলার চেষ্টা করবো।
নতুন বাংলাদেশ করতে চান, আসুন আপনার স্লোগান আপনি দেন, বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান বাংলাদেশ দিবে। এবং সাধারণ জনতা 18 কোটি মানুষ যাকে খুশি মনে করে তাকে ভোট দিয়ে আপনার ক্ষমতা বা সেবক হিসাবে নিয়ে আসবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো ক্ষমতা চায় না, সেবক হতে চায়, নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চায়। আমি আরেকটি ধিক্কার জানাচ্ছি বিএনপির কর্মীদেরকে, আমাদের নারী মা বোনদেরকে যেভাবে অত্যাচার, যেভাবে নির্যাতন করছে, আমি বাংলাদেশ জামাতের পক্ষ থেকে জোরালো প্রতিবাদ তারেক রহমানের কাছে জানাচ্ছি। এখনো সময় আছে, সৌজন্যতার রাজনীতির পক্ষে ফিরে আসুন এবং এটি দিয়ে একটি পরিষ্কার বিবৃতি দেন কেন নারীদের উপরে এই অত্যাচার করা হচ্ছে। Thank you. আসসালামু আলাইকুম।
এই যে ডিজিটাল বাস, এটা থেকে আসলে আপনারা কি বার্তা দিতে চান? আসলে
আমরা এই যে দেখছেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই যে দাঁড়িপাল্লা ডাক্তার শফিকুর রহমানের ছবি সহকারে আমরা 18 কোটি মানুষকে জানাতে চাই, বিশেষ করে ঢাকাবাসীকে জানাতে চাই, আসুন আমাদের এই যে জামাত ইসলাম, আমাদের ডাক্তার শফিকুর রহমান তার নেতৃত্বে যেসব ক্যান্ডিডেটকে ঢাকা শহরে দিয়েছেন, আমরা এটি একটি শান্তির প্রতীক হিসাবে জনতাকে জানাতে চাই যে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লাকে আপনারা জয়যুক্ত করুন এবং 11 দলের ক্যান্ডিডেটদেরকে জয়যুক্ত করুন। এটি আমরা একটি শান্তির বাহক হিসাবে দেশবাসীর কাছে আমরা উত্থাপন করছি।
আমরা দেখতে পেলাম আসলে বাসটির গায়ে আসলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের আসলে ছবি রাখা হচ্ছে। এটা থেকে আসলে কি ঐক্যের ডাক দিতে চান নাকি আসলে কি?
আমি আপনাদেরকে একটা পরিষ্কার ভাষায় জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, খ্রিস্টান সকলকে নিয়ে এদেশের 18 কোটি মানুষ। আমরা কোনো জাতি না, আমরা কোনো ভিন্ন আপনার ভিন্ন দেশি নয়, আমরা এক দেশের এক মানুষ হিসাবে, যেমন সূর্য উঠলে সারা পৃথিবীর মানুষ রৌদ্র পায়, বাংলাদেশ জামাত ইসলামও এই প্রতীক হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে নিয়ে এই দেশে যদি সেবক হিসাবে আসতে পারে, সকল মানুষের জন্য সমান অধিকার প্রতিষ্ঠিত করবে। এটাই বাংলাদেশ জামাত ইসলামের একমাত্র দাবি।
দর্শক, আমরা কিন্তু জামায়াতের নেতাকর্মীদের সাথে একটু কথা বললাম। তারা যে কথাটা বলছেন যে আসলে এই যে বাসটি ঘিরে আসলে বাসটির গায়ে যে ছবিগুলো রয়েছে সেটা ঘিরে আসলে তারা আসলে ঐক্যের ডাক দিতে চান। যে ছবিগুলো রাখা হয়েছে সেটা আসলে সেটা বোঝা যাচ্ছে। একটু পরে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এখানে আসবেন এবং এই বাসটি উদ্বোধন করবেন। যেমনটা দেখাচ্ছি, এখানে নেতাকর্মীরাও কিন্তু এসেছেন এবং নেতাকর্মীদের আমরা দেখতে পাচ্ছি স্লোগান দিচ্ছেন দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা বলে। এবং যেটা বলছিলাম যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান আমরা দেখেছি এর আগে উত্তরাঞ্চল, দক্ষিণ পশ্চিম অঞ্চল আসলে সফর করেছেন। এরপরে কিন্তু গতকাল তার নির্বাচনী এলাকা যেটা ঢাকা 15, এই আসনে আসলে নির্বাচন প্রচারণায় নেমেছিলেন, গণসংযোগ করেছেন। গতকালকে আমরা দেখেছি সারাটা দিনই আসলে এখানে নির্বাচনী তার যে আসন সেখানে নির্বাচনী ইয়েতে ছিলেন, প্রচারণায় ছিলেন এবং আজকেও কিন্তু এখানে আসবেন, একটু পরে এখানে আসার কথা আছে এবং এরপরেও আসলে তার নির্বাচনী প্রচারণা এখানে চালিয়ে যাবেন। দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম এই বাস ঘিরে একটু পরে আসলে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান উদ্বোধন করবেন এবং এখানে কিন্তু আমরা আসলে নেতাকর্মীদের আমরা দেখতে পাচ্ছি।